বনবন করে ঘুরবে, সারা মাসে বিদ্যুৎ খরচ হবে মাত্র ৫৯ টাকা। এমনই বিএলডিসি পাখা তৈরি করেছে পোলবার সুগন্ধার এক সংস্থা। ফিটোজ ৯৯৯ রকেট নামে সেই পাখার আনুষ্ঠানিক উদ্বোধন হলো আজ পোলবার সুগন্ধায় সাইনোসোর কারখানায়। উদ্বোধনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস, বেচারাম মান্না, জাভেদ আহমেদ খান, হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা, বিডিও পোলবা জগদীশ বারুই, সাইনোসোর সংস্থার কর্ণধার সম্পূর্ণা ও সম্রাজ্ঞী ঘোষ সহ বিশিষ্টজনেরা। মন্ত্রী বেচারাম মান্না বলেন, ১৫০ থেকে ২০০ জন কর্মী সরকারি কাজ করছে। ডিলার ও রিটেলার নিয়ে পরোক্ষভাবে কয়েকশো লোকের কর্মসংস্থান হবে। রাজ্য সরকার এই ধরনের এমএসএমই গুলিকে সাহায্য করছে। সাধারণ মানুষ স্বল্প মূল্যে পাখা পাবে, আবার বিদ্যুৎ সাশ্রয় হবে। রকেটের মতো ছুটবে ফিটোস পাখা। বিজ্ঞান ও প্রযুক্তি দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস বলেন, প্রযুক্তি এগোচ্ছে, তার ফসল ঘরে ঘরে পৌঁছাচ্ছে। ফিটোসের বিএলডিসি পাখা আমি নিজে ব্যবহার করেছি, খুব ভালো চলছে। বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী জাভেদ আহমেদ খান বলেন, গরিব নিম্ন মধ্যবিত্ত মানুষের জন্য এই বিএলডিসি পাখা খুবই উপযোগী, কারণ এতে বিদ্যুৎ খরচ খুবই কম। ২৮ ওয়াটের পাখা সারাদিন চললেও বিদ্যুৎ খরচ হবে নামমাত্র। বাংলায় এই পাখা তৈরি হচ্ছে, এটা গর্বের। সংস্থার অন্যতম কর্ণধার সম্পূর্ণা ঘোষ বলেন,
দেখুন, বিএলডিসি সিস্টেমের এই যে উৎপাদিত ফ্যান, বাড়ির ব্যবহার্য, অফিসের ব্যবহার্য, স্কুল কলেজের ব্যবহার্য যে প্রোডাকশন, নিশ্চিতভাবে আমরা বলতে পারি যে এটা একটা গুরুত্ব পাবে সাধারণ মানুষের কাছে।
আপনাদের এখানে আমাকে দায়িত্ব দিয়েছিলেন, আমি উদ্বোধন করব এবং এই আজকে আপনাদের কাছে নতুন এই সরকারের এসে আমরা উপস্থিত হয়েছিলাম আমন্ত্রণ
তার কারণ এতদিন এই কোম্পানি বিভিন্ন ব্র্যান্ডকে সাপ্লাই করতো, তারা নিজস্ব ব্র্যান্ড দিয়ে উৎপাদন করলেন এবং 99 রকেট এই সিস্টেমে রকেটের গতিতেই ছুটবে।
ভেবেছি যে আমাদের এমএসএমই ডিপার্টমেন্টে আমাদের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের উন্নয়নের যে নতুনভাবে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমাদের এই রাজ্যের যে কর্মকলাপ, তার মধ্যে আমাদের মহিলাদের নেতৃত্বে তাদের যে সংগঠন এবং মানুষের জন্য উন্নয়নের জন্য যে ইউনিয়ন পার্টনার আপনাদের এখানে যারা আজকে নতুনভাবে এখানে একটি নতুন প্রচেষ্টায় আপনাদের এখানে অত অল্প পয়সায় আপনাদের কাছে ফ্যানের যে আয়োজন করেছিলেন, 900 থেকে আমাদের এইখানে উদ্বোধন করা হয়েছিল এবং আমি উপস্থিত ছিলাম।
এবং আমাদের জেলার ক্ষেত্রে আমরা গর্বিত যে এরকম একটি সংস্থা যা স্বল্প মূল্যে এবং ইলেকট্রিক সাশ্রয়ের মধ্য দিয়ে আমাদের এই প্রোডাকশন সাধারণ মানুষের কাছে অত্যন্ত জনপ্রিয় হয়ে উঠবে। এবং আমরা খুব আশাবাদী যে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি যেটা চাইছেন, একদিকে কৃষি একদিকে শিল্প, আজকে তিনি এই দুটো পথকেই এগিয়ে নিয়ে যাচ্ছেন। আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে বিএলডিসির এই সংস্থার আমরা পাশে রয়েছি। তো এখানে প্রায় 150 থেকে 200 জন প্রশিক্ষিত যুবক যুবতীরা যারা এই সংস্থায় কাজ করতে পারবে এবং কর্মসংস্থান হবে।
এবার আমার দপ্তর থেকে এসে আমি
যারা ডিলার রিটেলার থাকবে তারাও তো
অবশ্যই যারা বাইরে ডিলার টিলার আসবে তারাও নিশ্চয়ই আরো কর্মসংস্থানের সাথে যুক্ত হবে, হাজার হাজার মানুষ তখন যুক্ত হয়ে পড়বে।
ভেবেছিলাম যে আমাদের এই দপ্তরের বিজ্ঞান এবং চেতনার মধ্যে আমরা নতুন কি চেতনা করলাম।
এখন এই মুহূর্তে এখানে তৈরি হচ্ছে যে জিনিস, সেটা আগামী দিনে মানে সারা ভারতবর্ষে এবং ভারতের বাইরে যেতে চলেছে।
আমি ওই পুরোনো দিনের কথা মনে পড়ছে আমার, যখন কি হয়েছে আমাদের খাদ্য সংকট হয়েছিল ইন্দিরা গান্ধীর সময়। সেই সময় গ্রিন রেভলিউশন এনেছিলেন পাঞ্জাবের লোক এবং ইন্দিরা গান্ধীর কথার উপরে। এবং এইখানে আজকে ইলেকট্রিসিটি সেভিং কি উদ্যোগ যদি কেউ নিয়ে থাকে, আজকে টিফোস ফ্যান সে আজকে দেখিয়ে দিয়েছে, এখানে সেই উদ্যোগটা নিচ্ছে। যেই ইলেকট্রিসিটি এখন কি হচ্ছে খুব বেশি কি হচ্ছে দাম তার হয়ে গেছে, বিলটা অনেক ইনফ্লেটেড আসছে, হাই আসছে, সেই জায়গায় টিফোস ফ্যান এসে একটা জিনিস প্রমাণ করেছে কি গরিব মানুষের যদি কেউ চিন্তা করে এবং গরিব মানুষের জন্য যদি কিরকম সে প্রযুক্তিকে ব্যবহার করতে পারে, সে টিফোস করছে। কেন অর্ধেকের কম বিল এসে যাবে এখানে এই ফ্যানটা ইউজ করতে গেলে। তার সঙ্গে ভোল্টেজের যে প্রবলেম আছে রুরাল বেঙ্গলে সব জায়গায় কোনো কোনো সময় হয়, সেই জায়গায় ভোল্টেজের প্রবলেম সলভ হয়ে যাবে। কেন 28 কিলোমিটার ওয়াটে এই ফ্যানগুলো চলতে পারবে, 110ও দরকার নেই, 120ও দরকার নেই, 220ও দরকার নেই, 28 ওয়াটে চলবে। এবং সেই জায়গা যদি একটা প্রযুক্তি আরো ব্যবহার করেছে, যদি আপনার কি নাম যে দেখেন ইলেকট্রিসিটি নেই, কোনো কারণে ফল্ট হয়ে গেছে কি লোডশেডিং হয়েছে, 6 ঘন্টা পাখা একটা লাইট জ্বলতে পারবে এই এতে উইথাউট ইলেকট্রিসিটি। এটা আগের দিন ছিল না। এটাই আজকে বাঙালিরা একটা জিনিস সবসময়, বাংলার মানুষ সবসময় সারা ভারতবর্ষকে সারা বিশ্বকে দিয়ে গেছে নতুন কিছু। সে নতুন কিছুর মধ্যে আজকে আমার মনে হয় ফ্যান ইন্ডাস্ট্রিতে আর এই প্রযুক্তির যুগে নতুন একটা দিক দেখা যাচ্ছে, যেখানে 28 ওয়াটে ফ্যানও চলতে পারে, হাওয়াও দিতে পারে, সস্তা দামে পাওয়া যায়, ইলেকট্রিসিটি বিল অর্ধেকের কম হয়ে যায়। তার সঙ্গে লোডশেডিং যদি হয়, ফল্ট হয়, 6 ঘন্টা একটা লাইট একটা ফ্যান চলতে পারবে। এটা আজকে প্রযুক্তির ব্যবহার করে টিফোস সেটা প্রমাণ করছে।
এই প্রযুক্তি একসময় চায়না থেকে আনতে হতো, সেখানে হুগলি জেলার বুকে বসে তৈরি হচ্ছে।
দেখুন, আমরা তো কারোর নকল করিনি, সেটা আমি জানতে পেরেছি, আমি খবর দিয়েছি। আজকে কি নাম সে টিফোস ফ্যান সেটা প্রমাণ করেছে এবং তার পিছনে দুটো মহিলা, দুটো সুকন্যা, তারা এসে এগিয়ে এসেছে এবং এই জিনিসটা করছে। এর কিন্তু আগাম দিন মানুষ মনে রাখবে কি হ্যাঁ, আরম্ভ হয়েছিল, প্রযুক্তি আরো বাড়বে, অন্য এর থেকে অন্য কেউ করতে পারে, ভালো খারাপ করতে পারে, কিন্তু আরম্ভ হয়েছিল হুগলি জেলা থেকে এবং টিফোস ফ্যান থেকে।
200 জনের কর্মসংস্থান হলো এই
নিয়ে বিএলডিসি রকেট প্রজেক্ট নিয়ে।
আমি তো প্রথমেই বলেছি যে প্রযুক্তির নতুন আজকে যুক্তিটা খাড়া করার জন্যে আজকে দুই বোন আজকে আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছে। আমি এবং আমাদের দুই মন্ত্রী, আমরা সবাই মিলে এটার ব্যাপারটা নিয়ে সোজাসুজি আপনাদের কাছে জানিয়েছি যে পশ্চিমবাংলায় সব থেকে বেশি যদি দায়িত্ব পালন করতে হয় তাহলে আপনাদের করতে হবে। কেননা আপনারা তো অনেকে বলেন যে পশ্চিমবাংলায় শিল্প কতটা এগিয়েছে এবং শিল্পর আবহাওয়াটা সম্বন্ধে চিন্তা ভাবনা করতে গেলে আমাদের 34 বছরের যে সরকার শিল্পকে সর্বনাশ করেছিল, সেই তার বিষয়ে খালি আবহাওয়াটা তুলে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা হয়েছে। আমাদের পশ্চিমবাংলায় কিছুই উন্নয়ন হয়নি এবং 34 বছরে কিন্তু আমাদের পশ্চিমবাংলায় মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমাদের যে উন্নয়নটা হচ্ছে সেটা কিন্তু এই যেমন শিল্প তেমন আমাদের প্রতিটা জায়গায় মানুষের উন্নয়ন, এইটা হচ্ছে সব থেকে বড় বিষয়। শিল্পের উন্নয়নটা আমরা কিন্তু আপনাদের যেটা যে দায়িত্ব নিয়ে পালন করছেন, আপনাদের কিন্তু ব্যাপারটা কিন্তু ভালো করে খেয়াল করবেন এবং সবাইকে প্রচার করবেন, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। এটা কিন্তু আজ থেকে 5 মাস আগে আমি এটা দপ্তরে এসেছিলাম, আমার দপ্তরে পাওয়ার পরে এটা উদ্বোধন করে গিয়েছি এবং সেখানে অনেকেই উপস্থিত ছিলেন এবং সেদিনকে এরা সবাই ঠিক করেছিলেন এই বাড়ির দুই বোন যে আমরা এই চিফ আজকে সেই ইয়েটা ফ্যানটা আমরা তৈরি করছি এবং এতে আমাদের খুব অল্প পয়সাতে আমাদের এই ইয়েটা ব্যবহার করা যাবে এবং আমাদের সব থেকে কম দামে এটা বিক্রি হবে। এটা তারা কিন্তু এটা নিয়ে আমাকে দিয়ে উদ্বোধন করিয়েছিলেন এবং আমি নিজে এটা আমার নিজের একটি বৃদ্ধাশ্রম আছে সেখানে নিয়ে গিয়েছিলাম, নিয়ে গিয়ে সেখানে আমি এটা ব্যবহার করেছি। আমি স্বীকার করেছি যে সত্যিকারের আজকে তারা সফল এবং পরবর্তীকালে আরো বেশি আজকে মানুষের কাছে আরো এগিয়ে যাবে এবং তার প্রমাণ হচ্ছে আজকে তারা যেটা 6 মাস আগে তৈরি করেছিলেন, আজকে 6 মাস পরে তার দ্বিগুণ আকারে তারা বাস্তবটা আজকে প্রমাণ করে দিয়েছেন যে মানুষের কাছে যে শিল্প আজকে কিভাবে মানুষের ঘরে ঘরে পৌঁছে দেওয়া যায়। এটা হচ্ছে যত বেশি প্রযুক্তি এগোবে তত বেশি শিল্প ঘরে ঘরে পৌঁছাবে, এটাই হচ্ছে বাস্তব।
দাদা, দুজন মহিলা এরম এগিয়ে এসেছে, যেখানে মুখ্যমন্ত্রী চাইছেন মহিলারা এগিয়ে আসুক, সেই জায়গাটাকে আপনি কিভাবে দেখছেন?
আমরা পাশে আছি, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। যার জন্য দেখছেন আমরা তিনজন কালে বেচা থেকে আরম্ভ করে আমরা আমাদের ইয়ে তাহলে আমি, তারপরে আমাদের ইয়ে অত্যন্ত প্রিয় আমাদের জাভেদ খান, সে নিজে এসছে তিনজনে মিলে। তার আবার তার বাড়ির সাথে অত্যন্ত পরিচয়, সে তো আরো বেশি আগে আসবে। তারা আমি আসার আগেই বলছেন যে বেচার বাপ জাভেদ খান এখনই আসবে, আমরা একটুখানি অপেক্ষা করি। আমরা তাহলে বুঝতে পারছি যে জাভেদ খান কতখানি এখানে আসার জন্য তারা অপেক্ষা করছেন। সুতরাং এখানে নিশ্চিতভাবে আমরা সবাই পাশে আছি এবং আমরা এটাতে আমি আপনাদের জানিয়ে রাখলাম যে আমরা অনেক অনেক শিল্প আমাদের পশ্চিমবাংলায় ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে সেটা কিন্তু আমরা লক্ষ্য করছি কম। কারণ শিল্পটা এমন একটা জায়গায় পৌঁছে যাচ্ছে, সব থেকে বড় শিল্প হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় ঘরে ঘরে শিল্প পৌঁছে দিয়েছেন, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়। এটা কিন্তু সত্যিকারের এই মানুষের ঘরে অর্থ পৌঁছে যাওয়া এবং সেখান থেকে শিল্প দিয়ে মানুষের ঘরে পৌঁছে যাওয়া এবং এলাকার উন্নয়ন পৌঁছে যাওয়া, এটাই হচ্ছে সব থেকে বড় বিষয়।
হুগলির মুকুটে কি আর নতুন পালক সংযোজন হলো?
হবে নিশ্চয়ই, দেখতে পাবেন। তাহলে সব জায়গায় যত বেশি কাজ হবে তত বেশি মানুষ এগিয়ে যাবে, তত বেশি রাজ্যের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায় কালে কত বড় আজকে মানুষকে এগিয়ে নিয়ে আসবেন, কত ভালো দায়িত্ব কাকে হাতে তুলে দেবেন, সমস্ত কিছু তার চিন্তাধারার মধ্যেই পড়ে। সুতরাং আমরা তো চাই মানুষ যেখানে প্রয়োজন মনে করে সেটাকেই এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, এটাই হচ্ছে নিয়ম।
ম্যাডাম, আজ আপনারাই নিজেরা উদ্যোগ নিয়ে এত কম দামে ফ্যান নিয়ে আসার উদ্যোগ, কারণটা কি?
প্রথমত সাইনোশিয়ান ইন্ডাস্ট্রি বিলিভ করে ইনোভেশন অ্যাট ইটস বেস্টে। আমরা আগেও বলেছি, আমরা চেয়েছি বাংলার ঘরে ঘরে এই পাখা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। বিএলডিসি টেকনোলজিটা হচ্ছে লেটেস্ট টেকনোলজি। আমাদের already the Government of India বলেই দিয়েছে যে বিএলডিসি 5 স্টার ছাড়া ফ্যান এখন আর চলবে না। কিন্তু এই বিএলডিসি 5 স্টার ফ্যান যেগুলো অ্যাভেলেবল মার্কেটে, তার দাম প্রচুর। তাই সাধারণ মানুষের পক্ষে এই পাখাটা পাওয়া মুশকিল হয়ে যাচ্ছিল। যেহেতু আমরা একটা বাংলার কোম্পানি এবং আমাদের ইনহাউস সব প্রোডাকশন হয়, আমরা সেই কস্টটা রিডিউস করে এই বিএলডিসি ফ্যান মানুষের কাছে, বাংলার মানুষের কাছে নিয়ে প্রথমে এসছি। এই ফ্যানের দাম অন্য ফ্যানের থেকে অনেক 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 কম এবং সব থেকে বড় কারণ হচ্ছে এটাকে বাংলার ঘরে ঘরে পৌঁছে দেওয়ার, যেটা আমরা আগেও চেয়েছি, এখনো চাইছি। আর আমাদের এই যে রকেট প্ল্যান, যেটা 999 টাকা আপনারা পেছনে দেখতে পাচ্ছেন, এই প্ল্যানটার খুব সিম্পল পলিসিটা হচ্ছে প্রত্যেকের ঘরে ঘরেই পাখা আছে। যেহেতু গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বলে দিয়েছে যে বিএলডিসি ছাড়া এখন পাখা চালানো যাবে না এবং একটা স্ট্রিকচার অলরেডি চলে এসছে আমাদের ভেতর, তাই সবার পক্ষে তো তাদের পুরনো পাখাটা পুরো চেঞ্জ করে নতুন বিএলডিসি অত দাম দিয়ে কেনা সম্ভব নয়। কিন্তু আমাদের কোম্পানি কি করেছে, আপনাদের যদি বাড়িতে চলন্ত পাখা থাকে, সেটা আপনি যদি আমাদের ডিস্ট্রিবিউটর ডিলারদের কাছে নিয়ে আসেন, সেটা 999 টাকায় তারা এক্সচেঞ্জ করে দেবে। আর এই বিএলডিসি ফ্যান যদি আপনারা লাগান, আপনাদের তো ইলেকট্রিসিটি তো বাঁচছেই অনেকটা। অলরেডি ওভার ওয়ান ইয়ার আমরা এটা টেস্ট করেছি মার্কেটে এবং market feedback is very good. 62,000-এর ওপর এই ফ্যান অলরেডি বিক্রি হয়েছে এবং there is zero rejection, এর কোনো কমপ্লেন নেই। আপনারা হয়তো শুনলেন, Minister of Technology and Science উনিও বলেছেন যে উনি এই পাখা ইউজ করছেন দীর্ঘ এক বছর ধরে এবং উনিও তার রেজাল্ট খুবই ভালো পেয়েছেন। তাই আমার মনে হয় এই পাখা ইউজ করে বাংলার মানুষ উপকৃতই হবে এবং এই পাখা বাংলাতেই তৈরি হচ্ছে। তাই আশা করছি আগামী দিনে এই পাখা বাংলার মানুষের মনে একটা জায়গা করে নেবে।
আগামী দিনে কি যে সমস্ত কোম্পানিগুলোকে আপনারা স্পেয়ার পার্টস সাপ্লাই করতেন তাদেরকেও কি সাপ্লাই করবেন, না এবার থেকে নিজেরাই সমস্ত?
আমাদের তো ইচ্ছে এটা আগে নিজেদের থেকে এটা করার, এবং আমরা নিজেদের ব্র্যান্ডে যেহেতু লঞ্চ করেছি এখন করব। নিশ্চয়ই তারা যদি পরবর্তীকালে আমাদেরকে অ্যাপ্রোচ করেন, তারা যদি জানায়, নিশ্চয়ই আমরা পরবর্তী, সেটা পরের ব্যাপার। আগে টিফোজ লঞ্চ হয়েছে, বাংলার ব্র্যান্ড, বাংলার পাখা, বাংলায় তৈরি হচ্ছে, বাংলার মানুষ চাকরি পাচ্ছে, এবং বাংলা এবং এখন আমরা বলতে পারি গোটা রাজ্যের মানুষ, যেখানে আমাদের ডিলার ডিস্ট্রিবিউটররা এটা স্প্রেড করে বিক্রি করেছে, তারা উপকৃত হয়েছে। তো আগে তো বাংলার কথা, আগে আমাদের নিজেদের ফ্যানের কথা।
কত ভ্যারাইটি থাকছে পাখার?
এই মুহূর্তে কি শুধু পশ্চিমবঙ্গে?
ভ্যারাইটি কত থাকছে?
দেখুন, আমরা আস্তে আস্তে ইন্ট্রোডিউস করছি। আজকে যেরকম আমাদের রকেট লঞ্চটা হচ্ছে 999, এই পাখা বিভিন্ন এতে রেঞ্জ হবে, কিন্তু এটা রিজনেবল প্রাইসে হবে। যেরকম আপনি হয়তো আজকে দেখতে পেলেন ইনভার্টার পাখা এখানে রয়েছে। এটা আমাদের যখন আপনারা দেখছেন, যখন প্লাগ থেকে যখন সরিয়ে দেওয়া হচ্ছে, কোনো ভোল্টেজ চেঞ্জ হচ্ছে না। এই প্রাইস রেঞ্জ হয়তো 3000 এর কাছাকাছি হবে, বাট এটাও পরবর্তীকালে, বাট যাই পাখা আসুক, সেটা এমন কিছু হবে না যেটা বাংলার মানুষের বা সাধারণ মানুষের হাতের বাইরে।
এখন কি
কত কর্মী কাজ করছে এখানে?
আমাদের এখন কাছাকাছি কাজ করছে, মানে যেহেতু লোকাল লেবার সব মিলিয়ে 200-200 কাছাকাছি তো কাজ করছে, রোলিং আছে, পার্মানেন্ট আছে, সব মিলিয়ে আগামী দিনে আরো বাড়বে।
শুধু পশ্চিমবঙ্গেই ব্যবসা না বিদেশেও করার?
বিদেশে করার তো ইচ্ছা আছেই, যে কোনো ব্যবসায়ী যখন মানুষ নামে তখন তারা বড় করতে চায়। আমি আশা করছি আগামীকালে আমাদের এই পাখা বিদেশের জায়গাতেও মার্কেটেও জায়গা পাবে, কারণ এই পাখাতে কোনো খুঁত বা ডিফেক্ট এখন অব্দি পাওয়া যায়নি, আশা করছি পাওয়া যাবেও না। তাই পরবর্তীকালে তো সেটা ইচ্ছা আছেই এক্সপ্যান্ড করার।
এটা কত ওয়াট? ওয়াট কত ওয়াট?
এটা এক্স্যাক্টলি কত ওয়াট আছে? 332, 30 থেকে 32 ওয়াটে যাচ্ছে এটা এক্স্যাক্টলি, এটা ফিগারটা। আর আপনারা ওখানে মেশিনে দেখেও নিতে পারবেন পাখা চলছে। বাট আমি রিকোয়েস্ট করবো আপনাদেরকে অবশ্যই ইনভার্টার ফ্যানটা একবার দেখার জন্য, কারণ এটা ফার্স্ট টাইম, এটা একটা ইউনিক প্রোডাক্ট। এটা যেরকম আমাদের বিএলডিসিটা এখানে তৈরি হওয়াটা ইউনিক, এই ইনভার্টার ফ্যানটাও এখানে একটা ইউনিক প্রোডাক্ট। তো আপনারা কাইন্ডলি ওই পাখাটা একবার দেখবেন অবশ্যই।
দুজন মহিলা হিসাবে একটা কর্মকাণ্ড, সেই জায়গা থেকে কি বলবেন?
যেটা আমরা খবর
আমরা যেহেতু দুই বোন, এবং প্রথম থেকেই আমরা আমাদের মেন্টর যে আমার বাবা, তার থেকে আমরা প্রথমেই শিখেছি ইনোভেশন, সায়েন্স, টেকনোলজি। উনি সেই লাইনেরই মানুষ, এবং ওনার প্রথম থেকে চিন্তাধারা ছিল যে এমন কিছু করতে হবে যেটা সাধারণ মানুষের কাছে পৌঁছবে। তাই আমাদের দুই বোনেরও এটাই ইচ্ছা যে আগামীকালে আমরা এমন কোনো প্রোডাক্ট নিয়ে আসি বাংলার মাটিতে যেটা সাধারণ মানুষের কাছেই পৌঁছবে। আর আমরা এমন বাংলায় থাকি যেখানে সিএমই নিজে মহিলা, তাই আমাদের পক্ষে তো সেটা সম্ভবই, why not?
সরকারি সহযোগিতা কি পাওয়া গেছে?
হ্যাঁ নিশ্চয়ই, এই যে ওনারা আসছেন, আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করছেন, আমাদের পাখা ইউজ করছেন, প্রোডাক্ট ইউজ করছেন, সেটাই তো সব থেকে বড় সহযোগিতা। এর থেকে বেশি আর কি সহযোগিতা হতে পারে বলুন?
যেটা শোনা যাচ্ছে যে আপনাদের।